থাকে। শত শত হাজার হাজার লক্ষ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে এভাবে একটি রাষ্ট্রের জন্ম হয়েছে। কিন্তু অত্যন্ত দুঃখের সাথে বলতে হয়, স্বাধীনতার পর থেকেই একটি নির্দিষ্ট পরিবার এবং দল এই রাষ্ট্রকে একটা এক মালিকানা পৈতৃক সম্পত্তি হিসেবে দাবি করে আসছিল। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এই মুহূর্তে নূর ভাই আমাদের মঞ্চে অবস্থান করছে, আমরা করতালির মাধ্যমে তাকে বরণ করে নেব। এই সারা বাংলায় কোন নেতা আছে রে? ওই গণমানুষের কোন কণ্ঠ আছে রে? ওই তারুণ্যের কোন আইডল আছে রে? ও সেই নেতা, সবাই বলো, সুরে সুরে তালে তালে আমরা বলি, তোমরা বলো, সবাই বলে, সংসদে নির্বাচনে সামনে যাবে প্রজন্মের।
ভিপি নুরের আগমন, শুভেচ্ছার স্বাগতম। ভিপি নুরের আগমন।
সবাই স্টেজ থেকে নেমে যান। বিশেষভাবে অনুরোধ করছি ভলান্টিয়ারদের, দৃষ্টি আকর্ষণ করছি, স্টেজকে ফাঁকা করে দেন। আরে ভাই, কোনটা বলবো আমি তো? সেই মুহূর্তে আপনারা জানেন যে এই দল শুধুমাত্র মানুষের ভোটের অধিকার কেড়ে নেয়নি, বেঁচে থাকার অধিকার, কথা বলার অধিকার, প্রশাসনকে দলীয়করণ।
ভিপি নুরের আগমন, শুভেচ্ছার স্বাগত, শুভেচ্ছার স্বাগত। ভিপি নুরের আগমন, ভিপি নুরের কথা রাখছি।
আরে হয়েছে তোরে ভাই। ভাই, স্টেজের থেকে সবাই সরে পড়ুন, স্টেজ থেকে সবাই সরে পড়ুন।
এই স্টেজ থেকে
কথা বলছি শুনছেন না কেন? স্টেজ থেকে সবাই সরে পড়ুন, অন্যথায় ধাক্কা দিয়ে স্টেজ থেকে বের করতে বাধ্য হবো। দয়া করে এখান থেকে সরে পড়ুন, স্টেজ থেকে সবাই সরে পড়ুন। যারা অতিরিক্ত উঠেছেন তারা নেমে পড়ুন প্লিজ। আমাদের কার্যক্রমকে সুশৃঙ্খলভাবে করাই।
স্টেজ থেকে নামেন, নয়তো আমরা অভদ্র আচরণ করতে বাধ্য হব। এই স্টেজ থেকে নামেন।